আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সন্ধ্যার পূর্বে দেখুন সূর্যটা অস্ত যাবে একটু পরেই। করতোয়া নদীর ঘাটে আবার চলে আসলাম। আপনারা দেখছেন করতোয়া নদী। আসলে আমার বাড়িটা করতোয়া নদীর তীরে, তো তাই করতোয়া নদীটা নিয়েই বেশ কিছু ভিডিও তৈরি করি। আপনারা হয়তো অনেকে বিরক্ত বোধ করবেন যে এই লোকটা আর কোনো কাজ নাই, খালি করতোয়া নদী। তারপরেও যারা শহর এলাকায় থাকেন উঁচুতলা ভবনে, তারা প্রকৃতি গ্রামীণ দৃশ্য তো দেখেন না। তাই আপনারা বসে বসে মোবাইলের মাঝে দেখতে পাচ্ছেন গ্রামের প্রকৃতি, নদী, খাল, বিল, গাছপালা, বনাঞ্চল, তাই না বন্ধুরা? বনটা কত সুন্দর দেখুন। ধন্যবাদ ভাইজান।